এই মসজিদ কমিটিকে আপনি জব্দ করে রাখা এবং এলাকাবাসীকে বিভিন্নভাবে হয়রানি করা, সেই বিষয়ে কিন্তু এখানে মুসল্লিগণ সহ এলাকাবাসী দাঁড়িয়েছেন। আপনি একটু বলেন, আসলে আপনারা কিসের দাবিতে দাঁড়িয়েছেন?
মসজিদের দাবিতে। জায়গা ওয়াকফ করিয়ে দিয়েছে এর দাদি, 13 শতাংশ হোক বা 13.5 শতাংশ হোক। আমি এখন বর্তমানে আমি সভাপতি নাকি।
মানে জুলুম করতেছে কে?
মিঠু গরামি।
মিঠু গরামি।
বাবার নাম কি?
আবুল হোসেন
গরামি।
গ্রাম কোথায়?
পূর্ব সৈয়দকাঠি।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা সর্বত্র উন্মুক্ত চাচ্ছি।
আমরা এই যে আমাদেরকে হয়রানি করে, মাঝে মধ্যে কয় কেউ গাছ ধরে বাইর করে দেবে, মসজিদ ভাঙবে, মসজিদের জায়গা নাই, এই বিভিন্ন কথাবার্তা আমরা সে বলতেছে, আমরা এই সমস্ত কথা শুনতে চাই না।
আমরা স্বাধীনতাভাবে নামাজ পড়ব। উনি তো মসজিদে একবার তালা মারিয়ে দিতে চাইছে।
কে?
ওটা মিঠু গরামির আব্বা। উনি বলছে মসজিদে তালা মারিয়ে দেবো, আবুল গরামি, কিন্তু দেয় নাই। আমরা এক সপ্তাহ নামাজ বন্ধ ছিল, এক সপ্তাহ পরে আবার তালমিল করে আবার নামাজ পড়া শুরু, এরপর তো বিল্ডিং হয়েছে।
মসজিদ জুলুমবাজ থেকে, অত্যাচার থেকে, অত্যাচার, তাকে গা ধরে বাইরে দেবে, জায়গা নাই মসজিদে, তোরা নামাজ পড়ো, কিসের নামাজ পড়ো, জায়গা নাই, জায়গা সব যেরু আছে হেরু থাকবি, এরকম মানে বিভিন্ন রকমের অত্যাচার।
মানে কারা বলে এগুলো?
এরকম বলে মিঠু, আওয়ামী লীগের দোসর, জুলুমবাজ, এলাকাবাসী সবাই ওর জিম্মি, এলাকাবাসী মুখ খুলে কথা বলতে পারে ওর জন্য। মানুষের জায়গা, মানুষের এই মসজিদের নামে 1 লক্ষ টাকা উঠাইয়া খাইছে, টাকা দেয় নাই। টাকা চাইলেই কয়, কিসের টাকা দেবো? তোরা না মসজিদে নামাজ পড়িস না।
এমনকি কবরস্থানে কিন্তু আপনার আরেকটা মসজিদের নাম লেখা একটা ফটক দেখানো আছে, কিন্তু এখানে এই মসজিদের কিন্তু প্রকল্পে কিন্তু 1 লক্ষ টাকা একটা বরাদ্দ কিন্তু দেখা যায়। আপনাদের যে 1 লক্ষ টাকা একটা বরাদ্দ আসছে, আসলে এই মসজিদে আসছে কিনা?
উন্নয়নের আমরা এই টাকা এখনো কোথাও আমরা এই টাকা এটা আত্মসাৎ করছে মিঠু গরামি আর আবুল গরামি।
এটা কে আত্মসাৎ করছে?
তার এমনকি আমাদের এই মসজিদের পাশের যে কবরস্থানটা, এই কবরস্থানটা আমাদের পারিবারিক কবরস্থান। এই কবরস্থানের যে আপনারা এখন দেখবেন যে তারা একটা ফটো তুলছে, আনছে যে পারিবারিক কবরস্থান আমাদের এখন গেছে আর গণকবরস্থানে, কিন্তু আমাদের পারিবারিক কবরস্থান গণকবরস্থানের কিভাবে গেল, এটা আমরা প্রশাসনের কাছে এটা আমরা জবাব চাই।
আচ্ছা, আপনাদের বইগুলোর ব্যাপারে একটু বলেন, বইগুলো কোথায় আপনাদের?
বই হের কাছে, আর রিসিভ কহান আমার কাছে আছে।
এটা কতদিন যাবত? এটা কতদিন যাবত ওনাদের কাছে?
আমি 8 বছর দিছি। 10
মানে আপনার বই নিছে কখন?
বই সেই সময়।
তো বই আপনারা আনেন নাই কেন?
বই দেয় না তো, দেয় না, দেয় না, কেউ দেয় না কিছু। বুঝলেন না?
মিঠু গরামি আপনার কি হয়?
আমার আপন ভাসুরের ছেলে।
তা আপনি এই বিষয়ে কি কোনো আইনগত ব্যবস্থা নিয়েছেন কিনা?
আমি আইনগত ব্যবস্থা নিয়েছি, সেই কাগজ আমার কাছে আছে।
আমাদের কাছে কিন্তু উনি একাধিক কাগজ দিয়েছেন, সেখানে কিন্তু উনি বিভিন্ন দপ্তরে অভিযোগ দিয়েছেন।
সব খুলে
আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এই অভিযোগ কিন্তু সে করেছে, আদালতে মামলা চলমান আছে এবং এই যিনি দাঁড়িয়ে আছেন সে কিন্তু এই মিঠু গরামি, এই অভিযুক্ত কিন্তু তার আপন চাচি।
আর আমার হারাইয়াও গেছে।
এবং
আসসালামু আলাইকুম। এই বিগত এই এক মাস হয়ে গেছে উপরে আমার আব্বা মারা গেছে। আর এই কবরস্থানে বলছে যে তোর বাপের লাশ উড়াই ফালাই দেবো।
খুঁজতে আইছে ওই দিন বাধা দিয়েছে, লাঠি ঠ্যাঙ্গা নিয়ে আইছে, গেছে।
ভূমিদস্যু, ভূমিদস্যু।
তো 2 তারিখে বেড়াতে তো ওরা আইছে, পরে পরে অগো এই জায়গায় মারামারি একটা হুমকি দিয়েছে। পরে আবার ওদিকে দৌড় দিয়ে যাইয়া পূর্বে ওর হাত ভাঙা ছিল, তো পাচার খেয়ে পরার পরে হাত ভাঙছে। পরে ওর মিথ্যা মামলায় আবার ওই যে আদালতে গেছে, 14 দিন জেলও খাটছে।
হাত ভাঙছে। আমার কাজ দেখতেছেন যে এখানে কিন্তু আপনার যত লোক দাঁড়িয়েছেন তারা কিন্তু সবাই কিন্তু বিভিন্ন ভাবে অত্যাচারিত এবং তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু হয়রানির শিকার হয়ে আছেন।
আমাকে মুক্তি দেন আল্লাহ মুক্তি আর কবর
আমরা সেই বিষয়টা কিন্তু আপনাদের দেখাবার চেষ্টা করতেছি। সামনে কিন্তু একটা মসজিদ, এই মসজিদ নিয়েই কিন্তু আসলে কিন্তু সকল জল্পনা কল্পনা এবং জমি দখল করে কিন্তু তারা নিরীহ মানুষকে হয়রানি করতেছে, এমন তথ্যও কিন্তু আমাদের কাছে রয়েছে।
মিথ্যা তো কই নাই, মসজিদ আর দিয়েও কিছু কোনো মিথ্যে কথা নাই, কোনো মিথ্যে কথা নাই। হ্যাঁ,
আচ্ছা, আসলে আপনাদের দাবি কি?
মুক্তি চাই।